হরে কৃষ্ণ শুক্র গৌর ভক্ত শ্রী শ্রী মুখা একাদশী ব্রত মহাত্ম আপনাদের সামনে আমি পাঠ করছি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শ্রবণ করবেন যুধিষ্ঠির মহারাজ বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্ধ না করি আপনি ত্রিলুকের সুখদায়ক বিশ্বেশ্বর পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রাণ মাসের শুক্লপক্ষি যে একাদশী তার নাম কী বিধি বা কী এবং কোন দেবতায় এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন একাদশীর কথা বর্ণনা করছি যা শোনা মাত্রে বাজাপ যজ্ঞের ফল লাভ হয় অগ্রাণ মাসে শুক্লপক্ষের একাদশী মুখসদা নামে পরিচিত সর্বপাপ বিনাশিনী ও ব্রতমধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ধিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ কয় হয় যে পিতৃপুরুষেরা নিজের নিজ পাপে অদিনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হন কোন এক সময়ে নগরে বৈকান স্নানে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদগুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তাহা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয়ে বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমদ্র উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কী করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত তপস্যুগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান তাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যত্ন বুক করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বত নদীর আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সে পর্বতমণির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মণিপর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল আছে তবে আমি একদিন স্বপ্ন স্বপ্নযুগে পিতার নরক যাতনা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছে হে ঋষিবর কোনো পুণ্যের ফলে তিনি সেই দোষে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমনে কিছুক্ষণ দিয়ে হয়ে বললেন মহারাজ পূর্বজন তোমার পিতা অত্যন্ত ক্ষমাচারী হওয়ায় তার একরম অধিগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদ একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ মনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিস যথাবিথি মুখদের একাদশী ব্রত পালন করলেন ব্রতের পুণ্য ফল পিতার উদ্দেশ্য প্রদান করলেন ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈকান্দেশ রাজার পিতা নরক হতে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ দৃষ্টির যে ব্যক্তি এই মঙ্গল মোক্ষদের একাদশে ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ হয় এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না চিন্তামনের মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয়ী যজ্ঞের ফল প্রাপ্ত হন হরে কৃষ্ণ তো বক্তব্য নিয়েছিলেন শ্রী শ্রী মৎস্যদ একাদশী ব্রত মাহাত্ম আপনারা অবশ্যই মৎস্যদ একাদশী ব্রত যথাযথভাবে পালন করবেন এবং মৎস্যদ একাদশী ব্রত মহাত্ম শ্রবণ করবেন বা নিজে পাঠ করেন হরে কৃষ্ণ